নমস্কার, আমি মৌমিতা। আমি আবার চলে এলাম আমার ছাদ বাগানের আরেকটা নতুন ভিডিও নিয়ে।
এমা বৃষ্টি হচ্ছে।
দেখো আমার শাপলার, দেখো আমার ছোট্ট পুকুর, সেই পুকুরে এখন আমি ছাড়বো মাছ।
এটা কোন কেস?
সব চলে গেল। প্রচণ্ড বৃষ্টি, দেখতেই পাচ্ছ আমার ছাদের অবস্থা। কাল আমি ছাদটাকে সুন্দর করে পরিষ্কার করেছিলাম। দেখো আমার ছাদের ফ্লোর একটুও নোংরা নেই এখন। আর আমার বেগুন গাছগুলো তো বর্ষার জলে সুন্দর বড় হয়ে গেছে। একজন লিখেছিল, দিদি তোমার বেগুন ধরলে আবার তুমি দেখাবে ফেসবুকে। নিশ্চয়ই দেখাবো। আর এই গাছটা আমার কত বড় হয়ে গেছে। চলো ওপরের ছাদে যাওয়া যাক। দেখো আমার কত অপরাজিতা ফুটেছে। বৃষ্টিতে তো ফুল ফুটছে কম, আবার এদের ফোটা শুরু হয়ে গেছে। আমার জাসমিন এক দুটো করে আবার জাসমিন ফুটছে। দেখেছো জাসমিনের কড়ি চলে এসছে। প্রচুর অপরাজিতা ফুটেছে, কিন্তু জবা ফুলও প্রচুর ফুটেছে আজকে আমার। বৃষ্টিতে ফুল ফোটা কমে গেছে, যেটা আসতে পারি না ঠিকঠাক। এই দেখো আমার কনকলতাগুলো প্রচুর, ওই সাইডে দেখা কত কনকলতা ফুটে আছে। এটা তো আমার মশলা গাছ, সেই সাদা অপরাজিতা ফুটেছে। ফুল তেমন একটা খুব একটা ফুটছে না, এত বৃষ্টিতে কি ফুল ফোটে, না লাগাতে পারছি। মাছ তো ছাড়লাম, জানি না অতিরিক্ত জলে চলে যাবে নাকি বৃষ্টিতে। যাবো একটু ওপরের ছাদ বাগানে। কালকে ব্লগ দিইনি। বাহ, এই গাছটা পুরো ন্যাড়া হয়ে গেল রে ঋষি, একটাও পাতা নাই। দেখ অত্যাধিক বৃষ্টিতে কেমন ন্যাড়া হয়ে গেল না। হে ভগবান, কি অবস্থা। এই দেখো আমার আমড়াগুলো, দেখ, এই দেখো আমড়া। এবার কি ফলগুলো একটু বড় হয়েছে নাকি রে? এই যে তুই ফলগুলো দেখো আমার ওপরের ছাদের ফ্লোর, দেখো কি অবস্থা, মানে শ্যাওলাতে শ্যাওলা হয়ে গেছে গো, কিচ্ছু করা যাচ্ছে না। শিম গাছ তার বহলগত চলে যাচ্ছে, দেখবো তুমি কত শিম খাওয়া। এরাম ঋষি, এই গাছের একটা মোসাম্বি পচে পড়ে গেছে, দেখছিস? পচেও গেছে, দেখছিস? দেখো অত্যাধিক বৃষ্টিতে কিভাবে ফলগুলো নষ্ট হচ্ছে আমার, মোসাম্বিগুলো কিভাবে পড়ে যাচ্ছে রে। এত বৃষ্টিতে কি টিকে নাকি গাছ? তো বৃষ্টিতে টিকে না। একটা মোসাম্বি গাছ তো শেডের তলা ঢুকিয়ে দিয়েছি, বৃষ্টিতে কেমন হয়ে গেছিল। ফল গাছটা দেখ কেমন হয়ে গেছে বৃষ্টিতে। চল।
ওদিকে যাও না, প্রচন্ড পিছলা ওদিকে,
যাবো না, গাছগুলো সব শেষ করে ফেললো রে এই বৃষ্টি।
পড়ে যাবে।
ঝিঙ্গা গাছগুলো কি সুন্দর হয়েছিল, না ঝিঙ্গা মিঙ্গা সব শেষ। চল। গান্ধী পোকা। বৃষ্টিতে শুধু বৃষ্টিই দেখাবো, আর কিছু নেই। এই সব শেষ করে ফেললো, সব শেষ করে ফেললো। তোর বাবাকে কালকে বলছিলাম ঝাউ গাছটা ঢুকায় রাখো তো, ঢুকায় নাই। বৃষ্টির জল কবে থেকে বৃষ্টির জল খেয়ে যাচ্ছে, তোকে ঢুকাতে হবে। দেখে না আমি কিভাবে মোসাম্বিগুলো পড়ে যাচ্ছে। আর এই মোসাম্বি গাছটা ঢুকায় রাখছি, এটা বাধ্য হয়ে ঢুকাইছি, দেখ পাতা ছাড়বে আবার নতুন। এত বৃষ্টি, বাপরে বাপ। এই গাছটা ঢুকিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, ফলগুলো তো সব পড়েই গেল অত্যাধিক বৃষ্টিতে, গাছটা জানি কেমন হয়ে গেল। এই গাছটাকেও রাখা যাবে না, এত বৃষ্টির জল পড়ছে না এটার মধ্যে, সব শেষ। এই গাছটাকে দেখ কি সুন্দর হচ্ছে ফুলগুলো। আমি এটাকে সুন্দর করে ছেঁটে দিয়েছি তো, দেখ ছাতার মতো করে দিছি, গোড়াটা ক্লিয়ার করে দিছি।
আর আমার এটা যে বনসাই করছি না, এটা দেখ শিকড় বেরোচ্ছে। দেখো আমার বনসাইটা কি সুন্দর, আমি এটা বনসাই করছি। গাছটার নাম জানি না, ওই যে ম্যাডাম দিয়েছে গাছটা, যে ওই গাছটা বনসাই শেপ করার ইয়ে করছি। দেখ শেকড়টা দেখছিস, এই যে শেকড়, শেকড় নামছে। আর এদিকে সব গোলাপ করে দিছি। আর আমার সেই নয়নতারা, সাদা নয়নতারা ফুল গাছটা এখানে রাখছি। সেদিন লাগালাম যে সাদা নয়নতারা ফুল গাছটা, এই যে। আর 1-2 সপ্তাহ পর আমি চন্দ্রমল্লিকার কাটিং শুরু করে দেব। জুলাই মাসের শেষের দিকে এসে যাচ্ছে, অগস্ট, জুলাইয়ের শেষ আর অগস্টের স্টার্টিংয়ে চন্দ্রমল্লিকার কাটিং শুরু করতে হয়। তো বর্তমানে আমার কাছে হরমোন পাউডারও নেই এবং এই বৃষ্টির জন্য করতে পারছি না। আমার বালু ধুয়ে রেডি করতে হবে, এখানে রাফ বালু লাগবে আর রুট হরমোন পাউডারটা লাগবে। দিয়ে আমি চন্দ্রমল্লিকা যে কটা আমার মাদার প্ল্যান্ট আছে সে কটার আমি কাটিং শুরু করে দেব। এবং অগাস্ট মাসে আমি কাটিং করে লাগাবো, 15-20 দিন পর ওটা রুট বেরিয়ে আসবে এবং তারপরে আমি নতুন ছোট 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 করে যে প্রসেসে করব তোমাদের প্রত্যেকটা ধাপ আমি দেখাবো। তো আর কি, এখন এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমি ভগবানের কাছে এই কামনা করছি। টাটা।